একদিন দক্ষিণেশ্বরে স্বামীজি মায়ের দর্শন করছে। তখন স্বামীজি মাকে জিজ্ঞেস করলেন, মা, এই এত ছোট ঘরে আপনার থাকতে অসুবিধা হয় না? ভাগ্য যদি আমার সহায় হয়, একদিন আমি আপনার জন্য থাকার জন্য একটা বিশাল ঘর বানিয়ে দেব। তখন শ্রী মা বললেন, নরেন, আমার জন্য না, ঠাকুরের জন্য যদি পারিস তাহলে একটা ঠাকুরের জন্য বিশাল বাড়ি তুই বানিয়ে দিস। আজ আমরা সেই বাড়ির দর্শনে যাব, সেই পুণ্যতীর্থ বেলুড় মঠে।
Hello guys, welcome back to my channel, welcome to pagolmonejaase. তো আজকে আমি বলেছিলাম যে বেলুড় মঠ যাবো, তো আমি বেলুড় মঠ যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আমি আমাদের বিধাননগর থেকে শিয়ালদা ডানকুনিগামী ট্রেনে দক্ষিণেশ্বর পর্যন্ত চলে এসেছি। এখান থেকে লঞ্চে আমি বেলুড় মঠ যাবো। তো তোমরা প্লিজ দেখতে থাকো আর সঙ্গে থাকো আমার ভিডিওটা। আর আমার ভিডিওতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো।
ঠাকুর শ্রী রামকৃষ্ণ যদি একটি বিরাট উপন্যাস হয়, তাহলে belurmath দক্ষিণেশ্বর তার একটি অধ্যায় মাত্র। তো চলো আজ আমরা বেলুড় মঠ দর্শনে যাচ্ছি। আমরা বেসিক্যালি দক্ষিণেশ্বর থেকে আমরা লঞ্চে যাচ্ছি। লঞ্চে এগারো টাকা ভাড়া নিয়েছে। তো চলো যেতে যেতে কথা হচ্ছে।
তো লঞ্চ ছেড়ে দিয়েছে, তো আমরা এখন চলেছি বেলুড় মঠের পথে। তো চলো তোমাদের সাথে দেখতে দেখতে কথা হচ্ছে। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো তোমাদের সাথে যেতে যেতে আমার কথা হচ্ছে। লঞ্চ ছেড়ে দিয়েছে, আমরা এখন বেলুড় মঠের পথে চলেছি। আমার সাথে সাথে তোমরাও চলেছো। তো চলো দেখা হচ্ছে বেলুড় মঠে।
আমরা লঞ্চ থেকে এইমাত্র নামলাম, তো চলো তোমাদের সাথে যেতে যেতে কথা হচ্ছে। তো চলো আমরা যেতে যেতে তোমাদের সাথে কথা হচ্ছে। তো বেসিক্যালি এটা বেলুড়ের মূল প্রবেশদ্বার নয়, তোমরা যদি বাসে আসো আমি তোমার বাসের টাইমটাও দিয়ে দেবো। তো এটা হচ্ছে লঞ্চ ঘাট থেকে আসার গেটটা, আমি তোমাদের বাসের টাইমটাও দিয়ে দেবো। তো চলো আমি ভেতরে প্রবেশ করি।
আঠেরোশো সাতানব্বই সালে স্বামীজি কলম্বিয়া থেকে ফিরে এসে বাগবাজার শ্রী শ্রী বলরাম মন্দিরে বসে ঠাকুর রামকৃষ্ণ মঠ ও মিশনের প্রতিষ্ঠাতার সিদ্ধান্ত নেন। আমি উপরের আই বটনে এবং ডেসক্রিপশন বক্স বক্সে আমার বলরাম মন্দিরের ভিডিওটির লিঙ্ক আমি দিয়ে দেবো। বর্তমান মঠটি উনিশশো আটত্রিশ সালের পয়লা জানুয়ারি উদ্বোধন হয়। মঠটির নকশা তৈরি করেছিলেন ঠাকুরের শিষ্য স্বামী বিজ্ঞানানন্দ।
তো এটা হচ্ছে মূল গর্ভগৃহ। তো এর ভেতরে ফোন ক্যামেরা কিছু অ্যালাউ নয়, তো আমি তোমাদেরকে কিছু দেখাতে পারবো না ভেতরকার। তো চলো আমি ভেতর থেকে দর্শন করে আসি ঠাকুরের, এসে আবার আমি তোমাদের সাথে কথা হচ্ছে। তো আমি দর্শন করে বেরিয়ে চলে এসেছি। ঠাকুরের ভেতরটা অত্যন্ত নিরিবিলি আর ভীষণ শান্ত পরিবেশ, যারা দপ ধ্যান করো তাদের পক্ষে অত্যন্ত উপযোগী জায়গা ভেতর। তো আমি এবার তোমাদের একটু মঠটা ঘুরে দেখানোর চেষ্টা করবো। তার আগে চলো ভোগের কুপনটা কেটে নিই। ভোগ মানে কি, আচ্ছা ঠাকুরের প্রসাদ, ভোগ তো ঠাকুর ইয়ে হয়, প্রসাদের কুপনটা আমরা এখান থেকে সংগ্রহ করে নিই। তো চলো এর পেছনে মঠ অফিস আছে, ওখান থেকে আমরা প্রসাদের কুপনটা সংগ্রহ করে নিই।
আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ তোমরা, এইখানেই সব বেলুড় মঠের মূল অনুষ্ঠানগুলো হয়ে থাকে। কিছুদিন আগে ঠাকুরের জন্মতিথি গেছে, তো এইখানেই হয়েছে সেই উৎসবটা। আর এইখানেই হয় বেলুড় মঠের দুর্গাপুজো, কুমারী পুজোটা ঠিক এই জায়গাটাই হয়। তো চলো আমরা আগে ভোগ প্রসাদের কুপনটা সংগ্রহ করে নিই।
শ্রী শ্রী মা বলতেন গঙ্গার পশ্চিম উপকূল বারাণসী সমান। তাই স্বামীজি স্বামী ব্রহ্মানন্দকে বললেন গঙ্গার পশ্চিম কূলে এক বিরাট জায়গা দেখার জন্য, সেখানে মঠ প্রতিষ্ঠা করা হবে। আঠেরোশো সাতানব্বই সালে স্বামীজি কলম্বিয়া থেকে কলকাতায় ফিরে দুটি মঠ স্থাপন করে, একটি আলমবাজার মঠ ও তারপরে একটি এই বেলুড় মঠ। প্রসাদের কুপন সংগ্রহ করা হয়ে গেছে। এখানে প্রসাদের নির্দিষ্ট কোনো মূল্য নেই, তুমি তোমার মতো দেবে। এটি হচ্ছে স্বামী ব্রহ্মানন্দের সমাধি মন্দির। স্বামী ব্রহ্মানন্দ হলেন ঠাকুরের যে বারো জন ত্যাগী সন্ন্যাসী ছিলেন তার মধ্যে অন্যতম। আর এই স্বামী ব্রহ্মানন্দই এই বেলুড় মঠের জন্য জায়গাটি নিয়েছিলেন। আঠেরোশো আটানব্বই খ্রিস্টাব্দের তেসরা জানুয়ারি স্বামী ব্রহ্মানন্দ এক হাজার এক টাকার বিনিময়ে এই মঠ সংলগ্ন জায়গাটি ক্রয় করেন এবং বেলুড় মঠের প্রতিষ্ঠা হয়। বর্তমান মঠটি উনিশশো ছত্রিশ সালে ঠাকুরের শিষ্য স্বামী বিজ্ঞানানন্দের পরিকল্পনায় মঠ তৈরির কাজ শুরু হয়। উনিশশো আটত্রিশ সালের চোদ্দোই জানুয়ারি বর্তমান মঠটির উদ্বোধন হয়। উনিশশো দুই সালের চৌঠা জুলাই স্বামীজি গত হওয়ার পরে এই স্থানটিতেই স্বামীজির শেষ কার্য সম্পন্ন হয় এবং উনিশশো চব্বিশ সালের আঠাশে জানুয়ারি এই মন্দিরটি স্থাপন করা হয়। উনিশশো কুড়ি সালে একুশে জুলাই মা দেহ রাখলেন বাগবাজারের শ্রী শ্রী মায়ের বাড়ি থেকে গঙ্গাবক্ষে মায়ের দেহ এনে এই স্থানটিতে মায়ের শেষ কার্য সম্পূর্ণ করা হয়। আর এই শেষ কার্যের ওপরে এই মন্দির তৈরি হয়েছে শ্রী শ্রী মায়ের। এটি হচ্ছে ঠাকুরের যে বারো জন ত্যাগী সন্ন্যাসী ছিলেন তার মধ্যে সারদানন্দ ও রামকৃষ্ণানন্দ প্রমুখের সমাধিস্থল এটা।
আমি তোমাদেরকে যতটা পারলাম মঠটি ঘুরে দেখানোর চেষ্টা করলাম, কারণ মঠে ফোন ক্যামেরা অ্যালাউ নেই, তাই আমি যতটা পারলাম ঘুরে দেখানোর চেষ্টা করলাম। তো চলো এবার ঠাকুরের প্রসাদ গ্রহণের সময় হয়ে গেছে, অলরেডি লাইন পড়ে গেছে। তো চলো এবার আমরা ঠাকুরের প্রসাদ গ্রহণ করে আসি। ঠাকুরের প্রসাদে ছিল খিচুড়ি, একটা সবজি, চাটনি আর পায়েস। তো এখানে খাবার দেওয়ার সিস্টেমটা অত্যন্ত ভালো, তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে খাবার সার্ভ করা হচ্ছে। খাবারের আর কি দেবো, ঠাকুরের প্রসাদের কোনো রিভিউ হয় না, তাও অত্যন্ত ভালো, সুস্বাদু।
তো আমাদের প্রসাদ খাওয়া হয়ে গেছে, আমরা এবার এই হাত দিয়ে বেরিয়ে যাব। তো আজকে ভিডিওটা এইখানেই শেষ করলাম। এই ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।